মনসা মা কি জয়, মনসা মা কি জয়। দেখো বন্ধুরা, পূজা তো গেল শনিবারে, তো শনিবারের পূজা। আর আজকে আমি কীভাবে একটু অবসর পেলাম, কারণ দেখো ভয়েসে বুঝতে পারবা যে আমার গলার সুরটা অনেকটা খারাপ হয়ে গেছে গা। তো এদিকে হচ্ছে শনিবারের সকাল, তো শনিবারের সকালবেলা একদম ভোরবেলা যার যার মতো কইরা স্নান ভোর কইরা এবার ঠাকুরের আয়োজন করতেছি। কারণ ওই যে পুরোহিত মশাই কইছে যে শনিবারে সকালে 7টার সময় আইব, তো ওই যে আমরা 7টার আশাই করতেছি। তো জানো তো বন্ধুরা, কারণ এবারের মতো আর কোনো সময় মানে এত বৃষ্টি হইছে না মনসা পূজার সময়, এবার এত বৃষ্টি। তো এদিকে দেখো শুভর বাবা বাইকটা রাখতেছে, আর আমি ওদিকে যাই হোক একটু স্নান করলাম, আর এদিকে কি কাজ করে একটু বইছি আর কি। তো ঠাকুরের আয়োজন মোটামুটি আমরা অনেক কিছু হয়ে গেছে, আর শাশুড়ি মা এদিকে বানাইতাছে খিচুড়ি অন্নভোগ দেওয়ার লাগিয়া। তো যাই হোক, মারে তো ফুল চন্দন সব কিছু দিয়ে আসনে বয়ে রাখলাম। এবার পুরোহিত মশাই আওনের অপেক্ষাতে আছি। তো আমি এখনো শাড়ি পরছি না, কারণ আমিও নতুন একটা শাড়ি কিনে আনছি পরনের লাগা। তো যে সময় অঞ্জলি দিব ওই সময় পরবো। আর পুরোহিত মশাই আইছে প্রায় 12:30 বাজে। ওই সকালবেলা আওনের কথা 7টা, আর আইলো মানে 12:30। তো এই শাড়িটা আমি আনছি সাদা আর লালের মধ্যে। তো এরকম শাড়ি আমি পরছি না, এই প্রথম। তো শাড়িটা পইরা আমার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবা বন্ধুরা। আর এদিকে দেখো শুভ, শুভ স্নান কইরা পুরোহিত মশাইয়ের মতো মানে রামা বলে ধুতি টুতি পইরা সাইজা লাইলো। তো এদিকে ফাঁকি দিয়া আমার ছোট বোনের মোবাইলও ফোন করছে মেজো বোনে। তো যাই হোক, এদিকে তো পুরোহিত মশাই আইলো, তো একে দুই আয়োজন করে সেরে এবার পূজার মধ্যে বইব। তো সব সময় আমরা পূজাটা এরকম ভাবেই করি, বারান্দার মধ্যে, বাইরে করি না। তো অবশেষে মানে পুরোহিত মশাই আইলো, আর আমি ভয়েসটা হয়তো অনেকটা ছাড়া ছাড়া লাগবো, কারণ আমার গলার সুরটা অনেকটা খারাপ। তো টুকুলিও তো আইছিল, টুকুলিও এদিকে সবাই, আর এদিকে শুভ হয়ে গেল ঠাকুরের এদিকে। মানে কি কমু, এক তো ঠাকুরের আয়োজন, তারপরে এত বৃষ্টি, বৃষ্টি টিষ্টি লই একদম খারাপ অবস্থাতে আছি বন্ধু। তো এদিকে পূজাও চললো। আর আজকে কই আমার শুভ তখন হালকা মানে একটু বুঝে, তখন শুভই পূজার উৎসর্গ, মানে উৎসর্গের মধ্যে বইয়ে। তো যাই হোক, এদিকে দেখো আমি মোমটা আনলাম, তিন কালারের মোমটা। এদিকে প্রদীপ টদীপ সব কিছু জ্বালানি হলো। এবার তো পুজো শেষ, এবার হইব যজ্ঞ। আর যজ্ঞটা দেখতে থাকো বন্ধুরা, কারণ যজ্ঞর আগুনটাই মানে সবটা বুঝাইয়া দেয় যে পূজাটা কেমন হয়েছে।
আর যজ্ঞ করানোর লেগা কিন্তু আমি ওই পুষ্পথালের মধ্যে বালু দিছি, এটার উপরে যজ্ঞ করবো। আর সাজানি হইছে, গতকালকে রাত্রে সবাই মিল্লা বেলুন দিয়া সাজানি হইল। তো বন্ধুরা, তোমরা কাছে আমার অনেক অনেক অনুরোধ, কারণ আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার, তাহলে তোমরা ভিডিওটা দেখে একটু হইলেও মজা পাইবা। কারণ ওই যে আমার কোয়ার কথা আছিল, হয়তো ভিডিওর প্রথমেই কইছি, ভিডিওর মাঝখান দিয়ে। যাই হোক, যাই কিছু ভালো খারাপ তোমরাই সবটা মানে মানবা, মেনে নিবা আর কি। তো এদিকে দেখো, যজ্ঞের আগুনটাও খুব সুন্দর হইছে। তো এদিকে দেখো বন্ধুরা, হয়ে গেল রান্না, কারণ ভিডিও করলাম না, আর এদিকে বক্সের মধ্যে আবার নিয়েছে বাকি বাজনা। আসলে বাকি বাজনা দিয়েছে আরো তিন চার আর এরকম ভাবে কিন্তু অনেক অনেক মানুষ আছে। তো যেহেতু ভিডিও করতেছি, এই কারণে ক্যামেরার মধ্যে আমার ভালো লাগতেছে না। আমার মোবাইলটা যেহেতু অত একটা ভালো না, এই কারণে আরো যাই হোক, সব পূজা করতাম বাড়িতে আর মন্দিরে, সবাই মিলে আনন্দ দিয়ে পূজা করলাম। বড় জায়গা হয়েছে, লাস্টে পূজা আছে। সবাই পূজা বাড়িতে রয়েছে। আর এবার বন্ধুরা, আমরা কিন্তু মনসার বই বাড়িতে একদিনও পড়ানি হইছে না, যেহেতু আমরা শ্রাবণ মাসের কিছুদিন অসুখ আছিল, এই কারণে মনসার বইটা পড়ানি হইছে না, আর ব্রত দেওয়া হইছে না। তো ভিডিওটা আমি স্লো মোশনে দিছি কেরে বন্ধুরা, কারণ ভিডিওটা অনেকটা বড়ই আছিল, যেহেতু কাইট্টা কাইট্টা আমি এডিট করছি। তো একটু কথা কোয়ার লাগি তোমরা কাছে ভিডিওটা স্লো মোশনে দিছি। তো আমরা তো সবসময় মনসার বই মাসে একদিন হইলো, আর মাসে একদিন না, মানে ভুল কইছি, মানে বর্তমানে সিজনে একদিন হইলেও বই পড়াই। তো যেহেতু আমরা এবার অসুখের কারণে বই পড়ানি হইছে না, তো আজকে মনসা পূজার দিনই বই পড়াইলাম। ওই যে পাশের বাড়ির কাকু বই আর কি। তো এদিকে জানো এখন রাত্র কয়টা বাজে? এখন রাত্র হয়তো 1টা বাজে। কারণ আমরা তো নাচানাচি করছি না এতক্ষণ, তো মানরা ছিল, আনন্দ ফুর্তি আমরা সবাই মিলে করলাম। এবার আমরা নাচানাচি। আর এদিকে দেখো তারা শালি বোন জামাই নামছে, আর আমি জ্বালাইছিলাম ধূপতি। তো চলো আজকে আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে একটু like, share, subscribe. Tata.